বাংলাদেশের ফুটবল সমর্থকদের জন্য দারুণ সুখবর, যে ফুটবল ফেডারেশন আমরা দেখতে চেয়েছি, মনে হয় ঠিক সেরকম ফুটবল ফেডারেশনই এখন আমাদের হাতের নাগালে। Bangladesh football ফেডারেশনকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শুরু করতে চাই, কারণ Bangladesh বনাম ভারতের বিপক্ষে যে ম্যাচটা ছিল, যে ম্যাচের গতিবিধি নিয়ে আমরা যে পর্যালোচনা করেছিলাম, যে অ্যানালাইসিস করেছিলাম, সে অনুসন্ধান করেছিলাম, সেই অনুসন্ধানে বেশ কিছু লোমহর্ষক তথ্য বেরিয়ে এসেছিল, যেগুলো আপনাদের কল্যাণে, আমাদের রিপোর্ট, আমাদের পর্যালোচনা আপনাদের কল্যাণে সারা Bangladesh এ ছড়িয়ে পড়ে। এবং বাফুফে, Bangladesh football ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল একটা মিটিং ডাকেন এবং সেই মিটিংয়ে কোচ হ্যাভিয়ার ক্যাবরেরাকে একেবারে নাস্তানুবোধ করা হয়েছে এবং করাটাও যৌক্তিক। কারণ হচ্ছে, দেখেন, ভারতের বিপক্ষে যে ম্যাচটাতে Bangladesh জিততে পারলো না, হামজার ডেবো ম্যাচ ছিল, সেই ম্যাচের একাদশ নিয়ে কিন্তু প্রশ্ন ছিল। তিনি আমি বারবার আমি বেশ কয়েকটা ভিডিওতে বারবার বলেছি যে Bangladesh দলের যে স্ট্রেংথ, হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেংথের মধ্যে Javier Cabrera sixty percent strength use করেছিল এবং সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বাফুফে সেই মিটিংয়ে কথা বলেছে এবং কোচ ক্যাবরেরার অবস্থা খুবই খারাপ। আসলে সুযোগ থাকলে হয়তো এখনই ক্যাবরেরাকে কি বলে আপনার অপসারণ করা হতো, কিন্তু যেহেতু চুক্তি হয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী তিনি আগামী মার্চ মাস পর্যন্ত থাকবেন, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত থাকবেন এবং তার চুক্তি কিন্তু বাফুফের এই যে নতুন কমিটি বা নতুন সভাপতি সহ যে কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু করেননি। সালাউদ্দিন সাহেবের যে বাফুফে ছিল তারা কিন্তু সেই চুক্তি করেছিল যে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে। তবে আমার মনে হয় না যে এই কোচের সাথে আর কন্টিনিউ করা সম্ভব। তবে আমার মনে হয় যে যেটা ভারতের বিপক্ষে করেছে, এরপর আসলে এই কোচকে দেশে রাখার কোনো যৌক্তিক কোনো কারণই নাই। তিনি একেবারেই Bangladesh এর সাথে বেইমানি করেছেন, এটা প্রকাশ্য দিবালোকের মতো স্পষ্ট, এতে কোনো সন্দেহ নাই। তারপরেও কোচকে রাখা হয়েছে, এটা কোচের ভাগ্য। আর যেটা বলছিলাম যে অনেকেই আমরা বলছি যে Bangladesh football ফেডারেশনে একটা অদৃশ্য সিন্ডিকেট গড়ে উঠেছে, এখানে কোনো সন্দেহ নাই। তবে Bangladesh football ফেডারেশনের সভাপতি যিনি তাবিথ আউয়াল সাহেব, ওনার পজিটিভ ইন্টেন্টকে স্বাগত জানাই। এবং আরেকটা জিনিস বলে রাখতে পারি, আমার মনে হয় না যে টাকার কাছে তাবিথ আউয়াল সাহেব বিক্রি হবে, কারণ পারিবারিকভাবেই ওনারা এতটা ধনবান বা বিত্তশালী যে ওনারা ওনাদেরকে টাকা দিয়ে কেনা যাবে না, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে অ্যাটলিস্ট তাবিথ আউয়াল সাহেব এটা করবে না। আরেকটা জিনিস হচ্ছে Bashundhara group, Bashundhara Kings sorry Bashundhara কিংসের বিরুদ্ধে সিন্ডিকেটের যে অভিযোগ, তো সেই সিন্ডিকেটের বিরুদ্ধে অভিযোগ থাকতে পারে, এখানে কর্তা ব্যক্তিরা থাকতে পারে, বাট বসুন্ধরা গ্রুপের যারা কর্ণধার বা মালিক তাদেরও তো ভাই টাকার অভাব নাই, হাজার হাজার কোটি টাকার মালিক, Bangladesh এর সবচেয়ে ধনী যে পরিবার, তো তাদের কাছে দেশের সম্মানের চেয়ে টাকা বড় এটা না, হয়তো তাদের নাম ব্যবহার করে তাদের এই বসুন্ধরা কিংসে যারা কাজ করছেন সেই সুযোগটা নিয়ে হয়তো তারা অনেকেই হয়তো উল্টাপাল্টা করেছেন, তবে এটাও যখন তাদের কাছে চলে যায়, বসুন্ধরা গ্রুপের যারা কর্ণধার যা বা মালিক, যে তাদের যে প্রতিষ্ঠান বসুন্ধরা কিংস বা তাদের যে ক্লাবের নামে যখন এরকম মানে দুর্গন্ধযুক্ত খবর সারা দেশে ছড়িয়ে যায়, এটা কিন্তু তাদের ইমেজে লাগে এবং সেটাই কিন্তু লেগেছে আমার মনে হয়। এবং তাদের আশীর্বাদ পুষ্ট যে কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ ছিল, তিনিও কিন্তু দারুণ কথা বলছেন, দারুণ কিছু করছেন। ইমরুল সাহেব তিনিও ভালো কাজ করছেন, তাকেও সাধুবাদ জানাই যে তিনিও কিন্তু ফাহমিদুল ইস্যুতে ফাইনালি পজিটিভ মুভ শুরু করেছেন। এবং Bangladesh football ফেডারেশনে সবাই মনে হয় নড়ে চড়ে বসেছে, কারণ এই সিন্ডিকেটটা যেভাবে উলঙ্গ করা হচ্ছিল সারা দেশবাসীর কাছে একে একে, আর কদিন পর হলে তো নাম ধরে ধরে লিস্ট তালিকা প্রকাশ করে সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেওয়া হতো। তো এইটা করলে তো আসলে একজন মানুষ হিসেবে সমাজের কাছে মুখ দেখাতে পারতো না। So all credit goes to Bangladesh football fans. Bangladesh ফুটবলের যারা সমর্থক তাদেরকে আমি অনেক বেশি শ্রদ্ধার চোখে দেখি, এজন্যই তারা হচ্ছে সবচেয়ে লয়াল এবং সবচেয়ে খাঁটি ফ্যান ক্রিকেটার ক্রিকেটের ফ্যানদের চেয়েও। কারণ ক্রিকেটের ফ্যানদের ফ্যানরা এতটা দুঃসময়ে এতটা দারুণভাবে সাপোর্ট করে না। বাংলাদেশের ফুটবল র্যাঙ্ক একশো পনেরো ষোলো থেকে নামতে নামতে দুশোতে চলে গেল, এরপরও এই ফুটবল সমর্থকরা কিন্তু একবারের জন্য ফুটবল থেকে মুখ সরিয়ে নেয়নি। সো ফুটবল সমর্থকরা তাদের আসলে কৃতিত্ব দিতে হবে, তাদের কৃতিত্বের জন্য, তাদের ক্রেডিটের জন্যই কিন্তু তাদের যে এই আগ্রহ উদ্দীপনা এবং তাদের যে লয়্যালটি, সেটার জন্যই কিন্তু Bangladesh football আজকের এই অবস্থানে। Hamza Choudhury কে কে এনেছে, কারা এনেছে? এই যে ফুটবল ফ্যান্স যারা, Hamza Choudhury কে ফিরিয়ে আনা বা তাকে খুঁজে পাওয়া, পার্সোনাল চিনি যে কয়েকটা ছেলে কাজ করেছে, তারা কিন্তু বাফুফের কেউ না, তারা বাংলাদেশের ফুটবলকে অকৃত্রিমভাবে ভালোবাসে এবং তাদের কারণে, তাদের ভালোবাসার কারণে ফুটবলটা আজকে এই পর্যায়ে চলে আসছে এবং ভালো একটা পর্যায়ে যাচ্ছে। আমরা উইদাউট এনি ডাউট আমরা এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সেরা ফুটবল দল এবং আমরা এশিয়ান লেভেলে যাওয়ার জন্য কাজ করছি, চেষ্টা করছি। ফুটবল ফেডারেশনও পজিটিভ ইন্টেন্ট শুরু করেছে, ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবল ভালো করবে। তো দর্শক, আশা করছি বাংলাদেশের ফুটবলের উন্নয়নে, বাংলাদেশের ফুটবলকে কক্ষপথে রাখতে আপনাদের যে এই যে আন্তরিক প্রচেষ্টা এবং আপনাদের যে ইউনিটি এবং আপনারা যেভাবে সত্যকে সকলের মাঝে ছড়িয়ে দেন সেটা অব্যাহত রাখবেন। ইনশাল্লাহ বাংলাদেশের ফুটবল কক্ষপথে থাকবে, সঠিক পথে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, শেষ করার আগে একটাই বার্তা দিতে চাই, আপনারা যে ভূমিকা রাখছেন সেই ভূমিকা যদি কন্টিনিউ করতে পারেন তাহলে কি এই সিন্ডিকেট যেটা এখন অনেকটাই নাস্তানুবোধ হয়ে নাস্তানুবোধ হয়ে গেছে, সেই সিন্ডিকেটের কি পুরোপুরি বিনাশ সম্ভব? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।